আসসালামু আলাইকুম, Jihad Hobbies-এ আপনাদের স্বাগত। আজকের ভিডিওর টপিক ফিঞ্চ পাখির মেল ফিমেল অথবা ছেলে মেয়ে নির্ণয়করণ। ফিঞ্চ পাখি বিভিন্ন রঙের হয়ে থাকে, তাই বিভিন্ন রং দেখেই এদের ছেলে মেয়ে নির্ণয় করতে হয়। তো চলুন আসুন আমরা আজকে শিখে নিই। এখন একটি ছবি আসবে। এখানে দেখুন চারটা চার রঙের ফিঞ্চ পাখি আছে, কিন্তু চারটাই মেল পাখি। পরবর্তী ছবিতে আমরা একটু লক্ষ্য করি, এখানে চারটা ফিমেল পাখি আছে, চারটা চার রঙের হলেও চারটাই মেয়ে পাখি। চলুন ছেলে মেয়ে আলাদা করে নির্ণয় করি। ছেলে পাখিগুলো একটু আকর্ষণীয় হয়ে থাকে, তাদের চিকমার্ক থাকবে, গালে অনেক লম্বা দাগ থাকবে, বুকে ডোরাকাটা দাগ থাকবে। পরবর্তী একটা পাখি দেখুন, ঠিক একইভাবে চিকমার্ক অরেঞ্জ কালার, বুকে ডোরাকাটা দাগ। এই পাখিটিরও চিকমার্ক আছে, বুকে ডোরাকাটা দাগ। পরবর্তী পাখিটিও একই রকম। এখন আসুন ফিমেল পাখি যাচাই করি। ফিমেল পাখির বুকে কোনো ডোরাকাটা দাগ হয় না, কখনো কখনো চিকমার্কটা চিকন হয়, আবার কখনো কখনো বড় হয়। এটা চিকমার্ক চিকন। পরবর্তী ছবিটি দেখুন, এখানে চিকমার্কটা অনেক বড়, কিন্তু বুকে কোনো দাগ নেই। এখন একটা সাদা ফিমেল পাখি দেখুন, এটারও চিকমার্ক আছে, বাট বুকে দাগ নেই। পরবর্তী পাখিগুলো একই রকম। এখন আসুন, সাদা ফিঞ্চ ছেলে মেয়ে নির্ণয় করা অনেক কঠিন। এগুলো সাধারণত ঠোঁট দেখে নির্ণয় করতে হয়। সাদা ছেলে ফিঞ্চের ঠোঁট গাঢ় কমলা অথবা লাল হবে, ফিমেলটা হালকা কমলা অথবা ফ্যাকাশে হবে। ফিঞ্চ পাখি লালন পালন করা অনেক সহজ। এরা সাধারণত 4 থেকে 6 মাসে ডিম দিয়ে থাকে। এদেরকে গানের পাখি বলা হয়। এদেরকে খাঁচায় অথবা কলোনি আকারে পালন করা যায়, তবে প্রচুর মারামারি করে, তাই এদেরকে খাঁচায় পালন করাই সুবিধাজনক। বাংলাদেশের চড়ুই পাখির মতো এদের দেখতে, কিন্তু খুব মিষ্টি গান গায়। এরা সাধারণত 20 ধরনের খাবার খেয়ে থাকে: চীনা, কাউন, মিলেট মিক্স, ক্যানারি, ধান, গুজি তিল ইত্যাদি। আপনারা চাইলে এখন বাসাবাড়িতে ফিঞ্চ পাখি পালন করতে পারবেন, ছেলে মেয়ে নিজেরা নির্ণয় করতে পারবেন। চলুন কিছু ফিঞ্চের পেয়ার দেখা যাক। আল্লাহ হাফেজ।